বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cooking vlog by Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো মাত্র দুই টুকরো মাছ দিয়ে কতটা মজার ভর্তা তৈরি করা যায়। তো দেখুন, আমি এখানে নিয়েছি দুই পিস মাছ, তারপর দুইটা চাপা শুটকি, পাঁচ ছয়টার মতো শুকনা মরিচ আর 8 থেকে 10টা কাঁচা মরিচ, আস্ত রসুন আর হচ্ছে পেঁয়াজ 4 টুকরো করে নিচ্ছি। আর ওই পাশে কিছুটা রসুন পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো যা যা লাগবে আমি এখানে কিন্তু সব কিছু নিয়ে নিয়েছি। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আর দেখলে অবশ্যই ভালো লাগবে। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকুন, দেখতে থাকুন। তো আমি এখানে দেখুন প্রথমে যে একটু বড় সাইজ করে যে পেঁয়াজ রসুনগুলো কেটে রাখছি ওগুলো দিয়ে দিব, আর দিয়ে দিব কাঁচা মরিচ, দিয়ে দিব শুকনা মরিচ। আমি কিন্তু শুকনা মরিচটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। আমি চাইলে এটাকে ভেজে দিতে পারতাম, আর যেহেতু পাটায় পরবর্তীতে আমি এটাকে বাটবো, এই জন্য আমি এখানে কিছুটা সিদ্ধ করে নিচ্ছি আর কি। তো চাইলে আপনারা ভেজেও মিক্সড করতে পারেন, কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছি। তারপর 2 পিস মাছ আর 2টা চাপা শুটকি লবণ দিয়ে অল্প পানি দিয়ে আমি এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর এইভাবে অনেকেই আছেন ভর্তা তৈরি করেন, আর জানি না সবারটা তো আর এক হয় না, আমি এভাবেই মাঝে মধ্যে করে খাই। আসলে মুখে যদি অনেক সময় দেখা যায় ভাত খেতে ইচ্ছে হয় না, বিশেষ করে যখন জ্বর ঠান্ডা এই ধরনের রোগগুলো হয়, তখন কিন্তু দেখা যায় যে মুখে রুচি যে একটা জিনিস ওইটা থাকেই না। তো আমি বেশ কয়েকদিন যাবৎ কিন্তু একটু অসুস্থ, মুখে কিছু খেতে ভালো লাগতেছিল না। তো ভাবলাম ভর্তাটা তৈরি করি, হয়তোবা অল্প খেতে পারবো, কিন্তু তৈরি করার পর অল্প না, মাশাআল্লাহ ভালোই খেয়েছি। ভর্তাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। তো দেখুন এখানে কিন্তু আমার প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আর কি। এখানে এত সিদ্ধ বলতে মোটামুটি অল্প পানি দিবেন, দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেবেন। তো এখান থেকে আমি চেপা শুটকি যে কাঁটাগুলো ছিল এগুলো সরায় নিচ্ছি, কারণ এগুলা অনেক সময় দেখা যায় আমি তো আর একা খাবো না, আমার বাচ্চারাও খাবে সাথে, বাচ্চাদের গলায় আটকাতে পারে। আর চেপা শুটকির কাঁটাটা মাঝখানে ফেলে দিলে কিন্তু অনেক সুবিধা, পাটায় বাটার সময় এত কষ্ট হয় না।
তো আমি এক এক করে দুইটা চেপা শুটকির কাটা সরিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে যে বা যারা আছেন আমার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, সবার কাছে একটাই আবদার, প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন আর লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে এক একজনের রান্নার ধরন এক এক রকম। ভর্তা আমরা সবাই কম বেশি খাই মাছের ভর্তাটা, কিন্তু আমি এইভাবে ভর্তা করি, আবার অন্যভাবেও করি, কিন্তু এভাবে করে খেলেও কিন্তু খুব ভালো লাগে। অনেক সময় দেখা যায় আমি একসাথে সব কিছু মানে তেলে দিয়ে বাগার দিয়ে করি, আর এভাবেও করি। প্রথমে সবগুলো উপকরণ সিদ্ধ করে তারপর এটাকে পাটায় বেটে নেই, নিয়ে পরে আবার এটাকে একটু অল্প তেল দিয়ে ভেজে নেড়ে চেড়ে ভালোভাবে একটু শুকিয়ে মানে ভাজা ভাজা হইলে তখন কিন্তু এটা খেতে আরও ভালো লাগে। তো দেখুন আমার কিন্তু মোটামুটি কাটাগুলো সরিয়ে আমি এটাকে এখন পাটায় বাটবো। আর আমার আপু ভাইয়াদের কাছে একটাই আবদার, ভিডিও দেখেন ঠিক আছে, দেখে তারপর কমেন্ট করেন, আর যদি কমেন্ট করতে নাই পারেন, নাই দেখতে পারেন, মাশাআল্লাহ ইনশাল্লাহ বললেন, কিন্তু আমি করছি একটা আর আরেকটা যদি লেখেন তখন কিন্তু আসলে নিজের কাছেই নিজেকে কেমন জানি মনে হয় যে হয়তো বা ভিডিওটা দেখেন নাই। তো দেখুন আমার কিন্তু ওই অফ ক্যামেরায় আমি এগুলাকে বেটে নিয়েছি, পাটায় বেটে নিয়েছি আর কি। তারপর এখানে আমি তেল দিয়ে আর কাটা যে পেঁয়াজ রসুনগুলো ছিল এগুলাকে ভেজে আমি আবার এই বাটা উপকরণগুলো এই তেলে ভেজে নিব। আর এইভাবে চাইলে আপনারা এটাকে শুকনো মরিচের গুঁড়ো এক চামচ অ্যাড করতে পারেন, কিন্তু আমি আসলে শুকনো মরিচটা দেই নাই, কাঁচা মরিচ আর যে সিদ্ধ করার সময় যে শুকনো মরিচটা দিয়েছি এতে করেই কিন্তু অনেকটাই ঝাল হয়েছে, কিন্তু দেখতে হয়তো বা দেখা যাচ্ছে না, কিন্তু ঝাল কিন্তু অনেকটাই হয়েছিল। আর আমি যদি আবার ওইগুলাকে কাঁচা বেটে অ্যাড করতাম তাহলে কিন্তু কালারটা আরও লাল হতো, কিন্তু আমি ওইভাবে দেই নাই, আমি দিয়েছি সিদ্ধর মধ্যে। এই কালারটা দেখতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। তো দেখুন আমি পেঁয়াজগুলো দিয়ে এখানে একটু লবণ অ্যাড করলাম। তো মোটামুটি যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে পেঁয়াজ রসুনটা, তখন কিন্তু এখানে আমি একটু হলুদ অ্যাড করেছি আসলে কালারের জন্য।
একটু হলুদ হলুদ কালার হবে, এই জন্য একটু, যেহেতু মরিচও দেই নাই, একদম সাদা সাদা তো আর দেখতে কেমন লাগবে, আসলে আমার ভালো লাগতেছিল না। তো ভাবলাম আচ্ছা এভাবে একটু রান্না করে দেখি, খেতে ভালোই লাগবে। তো এভাবে আপনারাও কিন্তু বাসায় করে খেয়ে তারপর টেস্ট বুঝবেন, দেখে হয়তো বা ততটা নাও বুঝতে পারেন। আসলে আমি খেয়েছি, আমার বেশ কয়েকদিন যাবৎ কিছু খেতে ভালো লাগতেছে না, একটু জ্বর ঠান্ডা সব কিছু মিলিয়েই মুখে রুচি বলতেই নাই। তো ভাবলাম এভাবে যদি করে খাই হয়তো বা ভাত খেতে পারবো। তো আলহামদুলিল্লাহ খেয়েছি, মোটামুটি এক প্লেট ভাত খেয়ে ফেলছি, ভালোই লাগছে। আর বললাম যে কমেন্টের বিষয়ে, আমি কিন্তু গত ভিডিওতে দেখাইছি যে গত কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখাইছি তাল সংরক্ষণ করা, এক আপু কমেন্টস করেছেন তালের পিঠা অনেক সুন্দর হয়েছে। আরও কয়েকজন যে recipe অনেক সুন্দর হয়েছে। তার মানে কি আপনি ভিডিওটা দেখেন নাই? আচ্ছা নাই দেখতে পারেন, বাচ্চার মা সংসার সব কিছু সামলিয়ে, কিন্তু আসলে আমরা সবাই যদি সারাক্ষণ ভিডিওর দিকে তাকিয়ে থাকি তাহলে সংসারের কাজগুলো কে করবে? সালাম দিলেই হতো, কিংবা মাশাআল্লাহ দারুণ হয়েছে একটা কিছু বললেই হতো। কিন্তু উনি যখন এই কমেন্টটা করলেন আসলে আমার খুব খারাপ লাগছে আমার, যে আসলে না দেখেই কেন এই ধরনের কমেন্ট করেন। আমি তো আগে ব্লগ ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, কিন্তু এখন এই ছোট বাচ্চা নিয়ে না আমার এইসব ঝামেলা ভালো লাগে না। তাছাড়া ছেলেটার এবার ক্লাস 8-এর বছর, ওর পড়াশোনার দিকটাও আমার খেয়াল করতে হবে। আর ব্লগ ভিডিও তৈরি করে যারা, তারা কিন্তু জানে যে একটা ভিডিও তৈরি করতে কতটা সময় লাগে আর কতটা গুছিয়ে করতে হয়। আর তাছাড়া হেল্পিং হ্যান্ড না থাকলে তো আরও ঝামেলা হয়ে যায়। একটা হেল্পিং হ্যান্ড থাকলে মনে করেন পাশাপাশি অন্য কাজগুলো করে দিলে কিছুটা সহায়তা হয়, কিন্তু একা হাতে সব কিছু করে এগুলা করা আসলে অনেক কষ্ট হয়ে যায়। আমার অনেক আপুরাই তো করেন দেখি, কিন্তু আমিও ভাবছিলাম যে আমিও ব্লগ ভিডিও করব, কিন্তু এই মুহূর্তে আমার ধরা সম্ভব না। আমি ভাবলাম ঠিক আছে, যেহেতু চ্যানেল খুলেছি সবার সাথে সম্পৃক্ত থাকি, সংযুক্ত থাকি, আর রান্নাবান্না শেয়ার করি, সবার ভিডিও দেখি, কারণ আপনাদের মায়া তো ছাড়তে পারবো না, আপনাদের ভিডিও দেখবই, চ্যানেল না থাকলেও দেখব। তো দেখুন আমার কিন্তু ভর্তাটা হয়ে গেছে। ভর্তাটাকে আপনারা তো দেখলেন যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একদম শুকিয়ে নিয়েছি।
তো দেখুন কতটা লোভনীয় আর সুন্দর দেখাচ্ছে। আমি কিন্তু লেবু দিয়ে এটাকে চারপাশটা সাজিয়ে দিয়েছি, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। তো আপনারা সবাই জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই করে খাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।